ছেলে নাকি বাবার মতোই হয়। টিম প্রিঙ্গেল ঠিক বাবার উল্টো। বাবা যদি পছন্দ করে একটা, ছেলের পছন্দ যেন অন্য একটা, ঠিক তার উল্টোটা। বাবা ছিলেন ডানহাতি ফাস্ট বোলার, ছেলে বনে গেলেন বাহাতি স্পিনার। বাবা খেলেছিলেন নিউজিল্যান্ডের জার্সি গায়ে, ব্ল্যাক ক্যাপস কিংবদন্তি ক্রিস প্রিঙ্গেলের ছেলে গায়ে চাপিয়েছেন নেদারল্যান্ডসের জার্সি। কমলা রঙে নিজের বিশ্বকাপ যাত্রাটাও করলেন দারুণভাবে। চোখের সমস্যাও দমাতে পারেনি টিম প্রিঙ্গেলকে। চশমা চোখে প্রতিপক্ষের চোখ করেছেন ঘায়েল। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকা আর বাংলাদেশকে হারিয়ে চমক সৃষ্টি করেছিল নেদারল্যান্ডস। সেটারই সুবাদে চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে তাদের নিয়ে প্রত্যাশা বেশি সবারই। নিজেদের প্রথম ম্যাচে নেপালকে অল্প রানে অল আউট করে এমন প্রত্যাশাকে যৌক্তিক প্রমাণ করতে চাইলেন ডাচ বোলাররা। বিশেষ করে টিম প্রিঙ্গেল শুরুতেই প্রতিপক্ষকে খাদের কিনারায় ঠেলে দিয়েছেন। এবারের বিশ্বকাপে স্পিনাররা সুবিধা পাবেন এমনটা শোনা যাচ্ছে সবখানেই। সেজন্যই হয়তো নতুন বলে এই স্পিনারকে সুযোগ দেন নেদারল্যান্ডসের দলপতি। তার সেই সিদ্ধান্ত দারুণভাবে কাজে লেগেছে। সব মিলিয়ে এদিন চার ওভার হাত ঘুরিয়ে মাত্র বিশ রান খরচ করেছেন এই বাহাতি। বিনিময়ে শিকার করেছেন তিন তিনটি উইকেট। তার এমন বোলিংয়ের কারণেই ধস নেমেছিল নেপালের ব্যাটিং লাইন আপে। পুরো ইনিংস জুড়ে তাকে কোনো জবাবই দিতে পারেনি দলটির ব্যাটাররা। ম্যাচের দ্বিতীয় ওভারেই আক্রমণে আসেন প্রিঙ্গেল। প্রথম বলে অবশ্য চার হজম করতে হয়, কিন্তু এরপরই দারুণভাবে ঘুরে দাঁড়ান তিনি। সে ওভারে টানা তিনটি ডট আদায় করেন আর শেষ বলে তুলে নেন আসিফ শেখের উইকেট। ব্যক্তিগত দ্বিতীয় ওভারেও উইকেটের দেখা পেয়েছেন এই ডাচ। এবার তার শিকার অনিল শাহ। তৃতীয় ওভারে উইকেট না পেলেও নিজের শেষ ওভার করতে এসে ঠিকই স্কোরবোর্ডের নাম তোলেন তিনি। আউট করেন নেপালি অধিনায়ক রোহিত পরেলকে। পঁয়ত্রিশ রানে ব্যাট করা সেই ব্যাটারের উইকেট ম্যাচের গতিপথ অনেকটা বদলে দিয়েছে। সব মিলিয়ে প্রশংসনীয় পারফরমেন্সই বটে। ছোট দলের বড় তারকা হিসেবে বিশ্বমঞ্চে নিজের জাত চেনালেন তিনি। এখন পালা আরও ক্ষুরধার এবং ধারাবাহিক হয়ে ওঠার। নেদারল্যান্ডসের দলীয় প্রত্যাশা পূরণে এমন পারফরম্যান্সের ধারাবাহিকতা ধরে রাখতেই হবে তাকে, কেননা দলটির বোলিং বিভাগের গুরুত্বপূর্ণ অস্ত্রগুলোর একজন এই ক্রিকেটার। বোলিংয়ের পাশাপাশি লোয়ার অর্ডারে স্ট্রাইক রেট ভারসাম্য রেখে ব্যাটিং করতে পারেন। বিশ্বকাপের আগ মুহূর্তে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রায় হারা ম্যাচ জিতিয়ে দিয়েছিলেন, তবে অন্য প্রান্তের ব্যাটারদের ব্যর্থতায় পরে আর হতে পারেননি ম্যাচের নায়ক। বিশ্বকাপে ডাচদের বোলিংয়ের পাশাপাশি শেষের দিকে ব্যাটারদের মধ্যে ভরসার নাম এই টিম প্রিঙ্গেল। বাবার দেশের বাইরে গিয়ে হয়তো জিততে পারবেন বিশ্বকাপ। নিজ বাবার দেশের বিপক্ষে যদি ডাচদের ম্যাচ হয় সুপার এইটে, তাহলে প্রিঙ্গেলের বাবা কাকে সাপোর্ট করবেন সেটাই দেখার বিষয়।